অভিনয়ের পর এবার নতুন পেশায় পা রাখলেন অভিনেত্রী সোনা সাহা। ছোট পর্দার জনপ্রিয় মুখ সোনা সাহা, যিনি একসময় ধারাবাহিকে নিজের অভিনয়ে জয় করেছে লক্ষ দর্শকের মন, কিন্তু এবার অভিনয়ের বাইরে একদম নতুন পথে হাঁটছেন এই অভিনেত্রী। হ্যাঁ, অভিনয়ের পর এবার নতুন পেশায় পা রাখলেন সোনা সাহা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে প্রায় রোজ ছোট ছোট ভিডিও বানিয়ে পোস্ট করছেন তিনি। কখনো শুটিংয়ের পেছনের গল্প, কখনো নিজের দৈনন্দিন জীবনের মুহূর্ত, সবই তুলে ধরেছেন ব্লগের মাধ্যমে। আর এই ভিডিও বানানোর নেশা এসেছে তরুণ প্রজন্মের কাছ থেকেই। সোনার নিজের কথায়, নতুন কিছু শেখার কোনো বয়স নেই। অনেকেই ভাববেন আমি হয়তো গট্টালিকা করছি, প্রবাহে গা ভাসাচ্ছি, কিন্তু আমি তা মনে করি না। এটা একরকম শেখার প্রক্রিয়া। একজন সহ অভিনেতা একসময় বলেছিলেন, সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরলে শিল্পীরা সহজলভ্য হয়ে পড়েন, কিন্তু সোনা বিষয়টিকে একেবারে অন্যভাবে দেখছেন। তার মতে মানুষের সঙ্গে সংযোজন সংযোগ রাখাটাই আসল আনন্দ। তাই এখন সোনার নতুন পরিচয় অভিনেত্রী তো বটেই, তার সঙ্গে ব্লগারও।